শুভ রাধা অষ্টমী সবাইকে। janmastomi যেমন সুন্দরভাবে পালন করি, আমরা রাধা অষ্টমীও খুব সুন্দরভাবে পালন করি। তাই সকাল সকাল স্নান করে ঠাকুরের ভোগ বানানোর প্রিপারেশন রেডি। আর আমি না বাদবাকি ক্লিপস নিতে ভুলে গেছি, তাই এখানেই দেখিয়ে দিচ্ছি। দেখো লুচি, আলুর দম, মালপোয়া, সুজি, ফল, কিছু মিষ্টি, এই ছিল আমার ঠাকুরের ভোগ। আর দেখো আমার রাধাকৃষ্ণকে কি সুন্দরভাবে সাজিয়েছি না? হ্যাঁ, খুব ছোট্ট রাধাকৃষ্ণ, তাও যতটা পেরেছি সুন্দর করে সাজানোর চেষ্টা করেছি। এই যে আমার ঠাকুর, ওকে এই প্রথমবার আমি নিজের হাতে ভোগ রান্না করেছি, খুব ভালো লাগছে। সকাল সকাল পুজো টুজো দিয়ে। আর আমাদের এখানে না আজকে ছিল রাধাকৃষ্ণের একটা কম্পিটিশন বলতে পারো, সবাইকে সাজাচ্ছিল, তো আমি সাজিয়েছিলাম। আমার পাশে দুটো ছোট্ট ছোট্ট পুচকি ছিল, তাদেরকে কি মিষ্টি লাগছে। আর এই যে চলে গেলাম আমরা মন্দিরে। আর আমাদের এখানে যেহেতু বেশিরভাগই নন বেঙ্গলি, তো মন্দিরটা দেখতেই পাচ্ছ, এখানে হাওয়ান হচ্ছিল আর খুব বড় করে পুজো হচ্ছিল। এইভাবেই রাধা অষ্টমী আমি আজকের দিনটায় খুব ভালো করে পালন করলাম।